তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করে দেখুন, পরের দিন সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথা নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলুন। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে আমি ভিডিওটি শুরু করেছি সকালবেলা, দেখেন আমার পুচু কিন্তু, এই যে আমার বোনা যে মুরগিটা আমি বুনে রেখেছি আর কি কুশি কাটা দিয়ে, এটা ওখানেই ছিল। ও কি করছে, ওইটা ওর পিঠের উপরে নিয়ে ও শুয়ে আছে, সেটা তো দেখলেনই। আমি দেখে তো অবাক যে ওর পিঠের উপরে কিভাবে আসলো। আমি আমার মেয়েদের কাছে জিজ্ঞেস করলাম যে তোমরা ওর পিঠের পাড়ে তুলে দিয়েছো কিনা, বললো না মামুনি আমরা তুলিনি। তো ও নিজেই নিয়ে নিয়েছে আর কি, ওর ঠান্ডা লাগতেছিল এই জন্য। পরে দেখেন বাদশাও উঠে গেছে, ওর সঙ্গে মারামারি করতেছে। তা আসলে ভাই বোন মারামারি করে আবার আদর করে, দেখেন ও ঠিক সেই কাজটাই করতেছে, ভাই বোনে মারামারি করে আবার আদর করে দিচ্ছে। আসলে পশুদের ভালোবাসা যদি একবার এদেরকে আপনি ভালোবাসেন তাহলে বুঝবেন যে এরা কতটা মানুষকে ভালোবাসে। মানুষকে ভালোবাসলে তো মানুষ বেইমানি করে, কিন্তু পশুদের ভালোবাসলে কিন্তু পশুরা কখনো বেইমানি করে না। এটা আমি এখন বুঝতে পারছি। আমি আগে কখনো বিড়ালকে পছন্দ করতাম না, কিন্তু এখন আমার এত ভালো লাগে যে ওদেরকে না দেখলে আমার ভালো লাগে না। আমি কোথাও গেলে ওরা অপেক্ষায় থাকে, আমি কোথাও যেতে লাগলে আমার সামনে চলে যায়, আমার বেরোতে দেবে না। তো যাই হোক, ওদের একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে আমার দাঁতের সমস্যার জন্য তো এক সপ্তাহ আমি ভিডিও ছাড়তে পারিনি, আপনারা সবাই তো আপনারা সবাই জানেন। তাই যে আমি দাঁত উঠাবো এর জন্য ডাক্তারে বলেছে এক্সরে করার জন্য, তাই বসে আছি। বসে থাকতে থাকতে একটু ভিডিও করে নিয়েছিলাম। তা অপেক্ষার পালা শেষ, আমি এক্সরে করে আবার এই যে ডাক্তারের কাছে চলে এসেছি। তা আমি একটু ভিডিও করে নিলাম যে এটা আমার স্মৃতি হয়ে থাকবে আর কি। তো এই যে ডাক্তারের কাছে এসেছি, কিন্তু বিশ্বাস করেন আমার এত ভয় লাগতেছিল যে জীবনের প্রথম আমি এই দাঁত উঠাবো, জানি না কি হবে, কি মানে কিভাবে কি করবে ডাক্তারে। তো সেই ভয়তেই ছিলাম, বসলাম। আপনাদের ভাইয়া আমাকে বলতেছে কিছু হবে না, তুমি চলো। তারপরে এই যে আমার যা দাঁতের উপরে ডাক্তারের যুদ্ধ চালিয়ে দিচ্ছে। এই যে যুদ্ধ শুরু হয়ে গেছে আমার যা দাঁতের সঙ্গে। তা আসলে দাঁতটা অবশ করে নিয়েছিল, বুঝতে মানে বোঝা যাচ্ছিল না, কিন্তু আমার ওখানে যে প্লাস দিয়ে ওরা দা মানে ডাক্তারের ডাক্তারবাবু দাঁত উঠাচ্ছিল সেটা কিন্তু আমি বুঝতে পারছিলাম। আর আমার বুকের ভিতরে কেমন ব্যথা করতেছিল, ভয়তে হয়তো আমার এরকম হচ্ছিল। তো এই যে আমার দাঁতটা কিন্তু তোলা হয়ে গেছে। আমি যত সহজে আপনাদেরকে দেখালাম ততটা সহজ কিন্তু ছিল না, অনেকক্ষণ লেগেছিল আমার দাঁতটা উঠানোর জন্য, যেহেতু আমার শেষ মাড়ি, যাকে বলে আক্কেল মাড়ি আর কি, ওইটা আমি পুটিং করার জন্য ডাক্তারকে বলেছিলাম, কিন্তু ডাক্তার বলল যে পুটিং করা যাবে না, যেহেতু শেষ মাড়িতে আর একদম চোয়ালেতে লেগে আছে, তো ওখানে ম্যাশিং দিতে আর কি সমস্যা হবে এই জন্য। তা পরে দেখেন ডাক্তারে বলেছে বাসায় এসে ওখানে তো তুলো দিয়ে দিয়েছিল, আর বলেছিল এক ঘন্টা পর আপনি তুলোটা ফেলে দিয়ে ওখানে বরফ দিয়ে রাখবেন। তা বিশ্বাস করেন আমি বাসায় এসে যখন তুলোটা বের করেছি অনেক রক্ত বেরোচ্ছিল, তাই দেখে তো আমার মাথা ঘুরাচ্ছিল। পরে বরফ দিয়েছি, বরফ দিয়ে তারপরে এই যে আপনাদের ভাইয়া ডাক্তারে বলেছিল আইসক্রিম ঠান্ডা জাতীয় খেতে আর ঠান্ডা পানি, তা সেটাই আমি এই যে আইসক্রিমটা খাচ্ছিলাম। এটা পরের দিনের ভিডিও, আমার ননদ এসেছে, সে রান্না করতেছে, তা আমার ছোট মেয়ে ভিডিও করে রেখেছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি এই একটা সপ্তাহ কোনো ভিডিওই করতে পারিনি, তা ওই যে ওর আন্টি রান্না করতেছিল সেটুক রেখেছে, তা ভাবলাম এর সঙ্গে আমি ভিডিওটা জয়েন্ট করে দিই। তা দিয়ে আমি কিন্তু দুই দিনের ভিডিও নিয়েই কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর এর ভিতরে আপনাদেরকে আমি প্রতিদিন যেটা বলি আমি সেটা আপনাদের কাছে আজ আজকে আবারও বলতেছি, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা এই ধরনের Lifestylevlog দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে ফলোটা ফলো দিয়ে রাখবেন। আর এই যে আমি কিন্তু পরের দিনকে এটা খেতে বসেছি, ভাতটা অনেক নরম করে দিয়েছে আমার। আর এই যে মাছের তেল ছিল, এটা ভেটকি মাছের তেল, তেলটা কিন্তু ভাজি করেছে আমার ননদ আর কি। ও কোনোদিন করেনি, আমি বলে দিয়েছিলাম, ও ঠিক সেইভাবে করেছে। তেলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, অনেকে খেতে পারে না। তা যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি। বিকালে বিকালবেলা এই যে আমার মেয়ে দুইটা মানে জার্সি অর্ডার করেছিল, দুই মেয়ের জন্য সেটা এসেছে, দারাজ থেকে নিয়েছে আর কি। তা সেটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার অনেক আপুরা আমাকে অনেক সাপোর্ট করতেছে, আপু তোমরা আমার আমাকে এইভাবে সাপোর্ট করে যাবা, তাহলে আমি অবশ্যই সামনে আরও এগিয়ে যেতে পারবো। আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের এক একটা কমেন্ট আমার জন্য অনেক পাওয়া, আমার আরেকটা ভিডিও করার উৎসাহ জাগায়। তো যারা আমার নতুন বন্ধুরা আমার বন্ধু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার রেখে আসবেন। ভিডিওর নিচে আপনারা এই ধরনের কমেন্ট করবেন না যে বন্ধু হলাম, বন্ধু বানিয়ে নেবেন, এই ধরনের কমেন্ট করবেন না। আমার কমিউনিটিতে একটা লেটার রেখে আসবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের পরিবারে সময় সুযোগ করে চলে যাব। আর এই যে আমার বাচ্চা যা পাবে তাই নিয়ে খেলা শুরু করে, এই যে কাগজটা কিন্তু নিয়ে ও খেলা করা শুরু করেছে। আমার ছোট মেয়ে সেটা নিয়ে ওর কাছে দিচ্ছে, আমি আবার ওর কাছ থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে দেখেন ওকে আবার আমি ধোকা দিচ্ছি। তা ও অনেক রেগে গেছিল আমার উপরে যে কেন আমি এটা করতেছি। তা আসলে এদের এই খুনসুটি নিয়েই কিন্তু আমি সারাদিন থাকি, আমার মনটা অনেক ভালো হয়ে যায়। শরীর খারাপ ছিল কিন্তু এরা সবসময় আমাকে আনন্দ আনন্দ দিয়েই রেখেছিল। আর আমার গাছগুলো তো এই কয়দিন আমি কোনো পরিচর্যা করতে পারিনি, আমার গাছগুলো শুধু বলতেছে যে তুমি কবে সুস্থ হবে আর আমাদেরকে তুমি সেবা করবে। যাই হোক, আমার গাছগুলো আমি দেখতাম আর শুধু আফসোস করতাম, কিন্তু অ্যান্টিবায়োটিক খেয়ে এত শরীর খারাপ হয়ে গেছে যে আমি গাছের কাছে যেতেই পারিনি। তো যাই হোক, আমি এখন একটু সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আমার অনেক আপু আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আপু তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু তোমাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এই যে বাচ্চা কিন্তু সমানে খেলতেছে, আমার মেয়ে ভিডিওটা রাখতে বলেছে, বললো আম্মু তুমি ভিডিওটা রাখো, তা ওর জন্যই আমি ভিডিওটা রেখে দিয়েছি। আর আমার বাচ্চা কিন্তু অনেক অসুস্থ ছিল, তার থেকে আমার বাচ্চা এখন অনেকটা সুস্থ। সবাই আমার এই বিড়ালদের জন্য দোয়া করবেন। আমার অনেক আপু আমার বিড়ালগুলো অনেক পছন্দ করেন, তাদের জন্যই এই ভিডিওটা।
তারপরে রাতের বেলা আপনাদের ভাইয়া এই যে আমার জন্য ফল নিয়ে এসেছে, পেয়ারা নিয়ে এসেছে আর লেবু নিয়ে এসেছে। তা পেয়ারা নিয়ে এসেছে, আমি বলতেছি যে আমার দাঁতে তো ব্যথা, আমি এটা খেতে পারবো কি? বলল তুমি বিলীন করে রস করে খাবে। তো যাই হোক, যা দাঁতে আসলে ওই যে কথাই বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তো এটাই ঠিক, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। তা দাঁতে এই যে ব্যথা হওয়ার পরে বুঝেছি যে যাদের দাঁত নেই তারা কত কষ্ট পায়। এইগুলো খাওয়ার স্বাদটাই আলাদা। আমি ব্লেন্ডার করে খাও না কেন, দাঁত দিয়ে চিবিয়ে খাওয়াটা আসলে অনেক মজা। তা আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিব, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।